আমার দেওয়া 11টি পাই চার্ট এবং গ্রাফ চার্টের উপর দেওয়া সাজেশন যদি তোমরা কমপ্লিট করতে পারো, HSC 2025 সালের শিক্ষার্থীরা তোমরা এখান থেকে একটা কমন পাবেই ইনশাআল্লাহ। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। মোট 11টি সাজেশনের মধ্যে 11 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এইভাবে সিরিয়ালে আমি সবগুলো তোমাদেরকে দিয়েছি এবং দেখে দিয়েছি কোনটা 99% কমন আসার সম্ভাবনা, 98% এবং কোন সালে কোন গ্রাফ চার্ট বা পাই চার্টটি এসেছিল। 1 থেকে 5 পর্যন্ত আমি তোমাদেরকে গ্রাফ চার্ট দিয়েছি এবং 6 থেকে 10 পর্যন্ত যে চার্টগুলো আছে সেগুলো পাই চার্ট আকারে আসবে। সুতরাং তোমরা গ্রাফ চার্ট এবং পাই চার্ট আলাদা আলাদা করে পড়বে। 1 থেকে 5 গ্রাফ চার্ট এবং 6 থেকে 10 পাই চার্ট। গ্রাফ চার্ট ছাড়াও paragraph, story, application, formal letter সকল বিষয়ে সাজেশন আমার চ্যানেলে দেওয়া আছে। সাজেশন অনুসারে এখন থেকেই পড়া শুরু করে দাও।